ডিসেম্বরে হচ্ছেনা নির্বাচন, অন্যদিকে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বিগত লোক দেখানো নির্বাচনগুলো নিয়ে বাংলাদেশের নাগরিকদের মাঝে রয়েছে বিরূপ ধারণা, আর সেই ধারণা এবার বদলে দেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিহাসের সেরা নির্বাচন করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। গত রবিবার থেকে যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে ডিসেম্বরের নির্বাচনের পরিবর্তে জানুয়ারি মাসে হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। বিভিন্ন মাধ্যমে জানা যায়, ডিসেম্বরে তফসিল ঘোষণা আর জানুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। তবে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নিয়ে রয়েছে ধোঁয়াশা। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আলটিমেটাম দিয়েছে, অন্যথায় বড় আন্দোলনে যাবে এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল। এদিকে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের দাবি ডিসেম্বরের জাতীয় নির্বাচন শেষ করতে হবে। তবে এখানেও বড় বাধা হয়েছে ছাত্র জনতার রাজনৈতিক দল এনসিপি। একই সঙ্গে বর্তমানে জামাত ইসলামের সাফ কথা, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন দেশের জনগণ মেনে নেবে না। তার মানে জাতীয় নির্বাচনের আগে বিচার ও সংস্কার দৃশ্যমান করতে হবে। এদিকে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা তাকিয়ে আছে আগামী নির্বাচনের দিকে। তবে আওয়ামী লীগের বড় একটি অংশ মনে করছে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ দেবে না। এখন দেখার বিষয় নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসন কি করবেন, তিনারা কি বিগত নির্বাচনের মতো কোনো রাজনৈতিক দলকে ভোট ডাকাতির সুযোগ দেবেন কিনা, নাকি এই নির্বাচন সঠিক করে ইতিহাস সৃষ্টি করবেন। তবে বাংলাদেশের জনগণ চায় আগামী নির্বাচন হোক বাংলাদেশের ইতিহাস। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।